আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের বাইনারি সংখ্যার যোগফল কীভাবে নির্ণয় করা যায় সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। যেমন এই একটা বাইনারি সংখ্যা, এই একটা বাইনারি সংখ্যা, এই দুইটা সংখ্যা আমরা যোগ করব। তো এই ক্ষেত্রে শূন্য শূন্য বাইনারিতে যোগ করলে শূন্য হয়, এবার এক আর একে কত হয়, তাই না? এক আর একে দুই হয় দশমিক সংখ্যায়, আর দুইয়ের বাইনারি হচ্ছে দশ। সেজন্য আমরা সহজে বোঝার জন্য বলে থাকি এক একে যোগ করে বাইনারিতে দশ হয়, কারণ এক আর এক যোগ করে দুই, দুই লেখা যায় না, দুইয়ের বাইনারি দশ। তো সেই ক্ষেত্রে এক আর এক দশ যোগ করে দশের শূন্য, হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করে আবার দশ, দশের শূন্য, হাতে থাকে এক, হাতের এক আর এই দুইটা এক, তিনটা এক হচ্ছে। তিনটা এক যোগ করে কিন্তু এগারো হয়। কেন এগারো হয়? তিনটা এক যোগ করে তিন, দশমিক সংখ্যায় তিনের বাইনারি এগারো। সেই জন্য এই যে এইখানে এক হাতে থাকে, হাতের এক আর এই দুইটা এক, তিনটা এক হচ্ছে। তিনটা এক যোগ করে এগারো হয়, এগারোর এক হাতে থাকে এক, ওই এক বামের সংখ্যার সাথে যোগ হয়, বামে কোনো সংখ্যা নাই তাই এখানে আলাদা লিখে দিব। এটাই হচ্ছে যোগফল। আচ্ছা, আমরা আর একটা সংখ্যা দেখি, আর একটা সংখ্যা যোগ করে দেখি। এই যে এই সংখ্যাটা যোগ করব, ভালো করে লক্ষ্য করি। এক আর শূন্য বাইনারিতে যোগ করে এক, হাতে কোনো সংখ্যা নাই। এখানে এক আর এক যোগ করে বাইনারিতে দশ, দশের শূন্য, হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করে আবার দশ, দশের শূন্য, এখানেও হাতে এক থাকে, হাতের এক আর এই দুইটা এক, তিনটা এক হচ্ছে। তিনটা এক যোগ করে এগারো, এগারোর এক হাতে থাকে এক, সেই এক বাম দিকে লিখে দিব। আমি আর একবার বলছি, লক্ষ্য করি, এক আর শূন্য যোগ করে এক, শূন্যর সাথে যা যোগ করি ফলাফল ওই সংখ্যাটা হবে, সেই জন্য এক আর শূন্য যোগ করে এক, আর এখানে এক আর এক যোগ করে বাইনারিতে দশ হয়। কেন দশ হয়? এক আর এক যোগ করে দুই, দুইয়ের বাইনারি দশ। তো এক আর এক যোগ করে যে দশ হচ্ছে, দশের শূন্য, হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করে আবার দশ, দশের শূন্য, হাতে থাকে এক, হাতের এক এই দুইটা একের সাথে যোগ করে তিনটা এক হচ্ছে, তিনটা এক যোগ করে এগারো বাইনারিতে। কেন এগারো? তিনটা এক যোগ করে তিন, তিনের বাইনারি এগারো, সেজন্য তিনটা এক যোগ করে যেহেতু এগারো, এগারোর এক হাতে থাকে এক, সে এক বাম দিকে লিখে দিব। এইভাবে আমরা বাইনারি সংখ্যা যোগ করতে পারি। আচ্ছা, আর একটা দেখাচ্ছি। এই যে এইখানে তিনটা সংখ্যা, এক লাইন, দুই লাইন, তিন লাইন কীভাবে যোগ করবো বাইনারিতে? তিনটা শূন্য যোগ করে শূন্য হয়, হাতে কোনো সংখ্যা নাই।
এখানে এক আর এক যোগ করে দশ, দশের শূন্য, হাতে থাকে এক, হাতের এক আর দুইটা এক, তিনটে এক, তিনটে এক যোগ করে এগারোর এক, আবার হাতে এক থাকে, হাতের এক এই দুইটা একের সাথে যোগ করে তিনটে একের সাথে যোগ করে চারটে এক হচ্ছে এখানে। আবারও বলি, এখানে এক আর একে দশ, দশের শূন্য, হাতে থাকে এক, হাতের এক আর এই দুইটা এক, তিনটে এক হচ্ছে, তিনটে এক যোগ করে এগারো, এগারোর এক, হাতে থাকে এক, হাতের এক আর এই তিনটে এক, চারটে এক হচ্ছে, চারটে এক যোগ করে দশমিক সংখ্যা চার, চারের বাইনারি একশো। আমি আবারও বলছি, লক্ষ্য করি, এখান থেকে বলি, এটা তো তিনটে শূন্য যোগ করে শূন্য হয়, এক আর এক যোগ করে দশ, দশের শূন্য, হাতে থাকে এক, হাতের এক আর দুইটা এক, তিনটে এক যোগ করে এগারো বাইনারি দিয়ে এগারোর এক, হাতে থাকে এক, হাতের এক আর এই দুইটা এক, তিনটে এক হচ্ছে, সরি হাতের এক আর এই তিনটে এক, তাহলে চারটে এক হচ্ছে, চারটে এক যোগ করে চার দশমিক সংখ্যায়, চারের বাইনারি একশো। এভাবেও বুঝতে পারি। এইভাবে আমরা বাইনারি সংখ্যা যোগ করতে পারি।